আলাইকুম। আমার ইউটিউব চ্যানেলে সর্বপ্রথম লাইভে আসলাম। আমার যত ফ্রেন্ড ফলোয়ার আছেন, সাবস্ক্রাইবার, সবাই কেমন আছেন? সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলো দেখবেন। যারা সাপোর্ট করবেন সবাই। কে কোথা থেকে আপনারা যদি সহযোগিতা না করেন তাহলে তো চ্যানেলটা বড় পারবে না। আপনাদের সহযোগিতা লাগবে, আপনাদের সহযোগিতা ছাড়া হবে না। ইনশাল্লাহ সাপোর্ট করবো। কে কোথা থেকে বলছেন, কে কোথা থেকে দেখছেন, লাইক লাইক কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটা নতুন, আশা করি সবাই একটু সাপোর্ট করবেন। সবাই মনে হয় ঘুমিয়ে গেছে। রাত্রে অনেক টাইম হয়ে গেছে তো, প্রায় এগারোটার উপরে বাজে। আমার ভিডিওগুলো একটু দেখবেন, একটু সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট না পেলে তো উপরে উঠতে পারবো না। আপনাদের অনিবার্য আপনাদের সাপোর্ট লাগবে। আমি ইনশাল্লাহ আপনাদেরকে সাপোর্ট করবো। কে কোথা থেকে বলছেন, কে কোথা থেকে দেখছেন?
তাহলে তো আর সাপোর্টে আগে যেতে পারবো, উপরে উঠতে পারবো। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে তো উপরে উঠতে পারবো না। একটু সহযোগিতা ইনশাল্লাহ। অনেকজন ছিল, আসি আবার চলে যায়। লাইভটা একটু শেয়ার করে দেবেন। আপনাদের কাছে এইটুকু চাওয়ার চাওয়া, একটু সাপোর্ট করবেন, একটু সাপোর্ট করবেন। এই কোথা থেকে দেখছেন একটু জানান। আর কথাগুলো জানি না, যদি একটু কমেন্ট করে জানাতেন। সবাই বাইরে, আরে ভাই সবাই বাইরে যান কেন? সবাই বাইরে যান কেন? আমি আমার এই ইউটিউব চ্যানেলে আর কখনো লাইভে আসি নাই, প্রথম লাইভে আসছি। কে কোথা থেকে দেখছেন, কে কোথা থেকে জয়েন হয়েছেন একটু একটু জানাবেন, একটু সাপোর্ট করবেন ভাই। আপনারা সাপোর্ট না করলে তো, আপনাদের সাপোর্ট ছাড়া তো উপরে উঠতে পারবো না। একটু সাপোর্ট করবেন সবাই, একটু সাপোর্ট করবেন। আরে ভাই চলে যান কেন? একটু একটু দেখেন, একটু থাকেন, একটু দু চারটা মিনিট থাকেন। সবাই কেমন আছেন? আমার ছোট আইডি হিসেবে সবাই আসলে অনেক ভালোবাসা দেন, অনেক সাপোর্ট করেন। আমাদের সবাই একটু সহযোগিতা করবেন, একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমার আসলে ভিউ হিসেবে সাবস্ক্রাইবার কম।
আমরা তো সবাই ভাই ভাই, কেউ ভাই কেউ কারো বোন, আমরা সবাই সবাই বাংলাদেশি, আমরা সবাই বাংলাদেশ, আমরা সবাই বাংলাদেশ। আপনি আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাকে সাপোর্ট করবো ইনশাল্লাহ। সাপোর্ট করা কেউ আইডি বড় করা সম্ভব না। আমার আপনার সাপোর্ট আমার অনিবার্য প্রয়োজন। আমারও আমারও সাপোর্ট করা আপনাদেরকে আমার সামনে যার আইডি আসে আমি কখনো সাপোর্ট ছাড়া থাকি না। আমি লাইক করি, কমেন্টস করি। আসলে ইউটিউব থেকে তো সবসময় কমেন্টস করা যায় না, তবে আমি লাইক করি, লাইক করি প্লাস সাবস্ক্রাইব করি। আমি অনেক সাবস্ক্রাইব করি, কারণ আমরা তো সবাই বাংলাদেশি। আপনি আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাকে সাপোর্ট করব। কে কোথা থেকে কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন প্লিজ, একটু জানাবেন, একটু সাপোর্ট করবেন। আমি তো আপনাদের ছোট ভাই। আমার চ্যানেলটা আসলে অত বড় না, ছোট চ্যানেল, একটু সহযোগিতা করেন তাহলে আস্তে আস্তে বড় হবে। আসলে ইউটিউব চ্যানেল ধরিয়ে বড় করা সম্ভব না। আপনারা যদি পাশে থাকেন, একটু দেখেন, সাপোর্ট করেন, তাহলে একটু বড় করতে বড় হতে পারবো। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে তো সম্ভব না, সাপোর্ট ছাড়া সম্ভব না। সবাই একটু সাপোর্ট করে, আশা করি ভাইয়েরা বোনেরা সবাই একটু সাপোর্ট করবেন। ছোট থেকে তো বড় হয়, শুরু করছি, সাপোর্ট করে একটু আইডিটা বড় করে দেন। কে কোথা থেকে দেখছেন আশা করি একটা কমেন্টস করে জানাবেন। আমার সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা আমি তো আসলে সঠিক বলতে পারি না। কিনা যদি একটু কেউ জানাতেন।
কে কোথায় আছেন? যদি জাগনা থাকেন, ইউটিউব চ্যানেলে থাকেন, একটু জয়েন হন, একটু জয়েন সাপোর্ট করেন। সবাই মনে হয় ঘুমিয়ে গেছে। আসলে রাত তো অনেক হয়ে গেছে বাংলাদেশে, তো আর এত রাত্রে অনেকেই ঘুমিয়ে পড়ার কথা। যারা যারা আমার ফ্রেন্ড ফলোয়ার আছে, সাবস্ক্রাইবার আছে, সবাইকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমারে যতটুকু আপনারা সাপোর্ট করছেন, সাবস্ক্রাইব করছেন, আশা করি আশা করি আমার একটু সাপোর্ট করবেন। আমার আইডিটা যেন আর একটু বড় হয়, ধীরে ধীরে একটু বড় হয়। সবাই একটু সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট ছাড়া তো আর কোনোভাবে সম্ভব অনিবার্য লাগবে। যাদের বড় চ্যানেল তারা তো কখনো সাপোর্ট করবে না, আমরা ছোটওয়ালারা ছোটওয়ালাদেরকে সাপোর্ট করতে হবে। কে কোথা থেকে দেখছেন যদি একটু কমেন্টস করে জানাতেন। সবাই কি ঘুমিয়ে পড়ছে? আমার লাইভটা যদি একটু শেয়ার করে দিতেন, লাইক কমেন্টস করতেন, তাহলে অনেক খুশি হতাম। অলরেডি বারো মিনিট পার হয়ে গেছে, সবাই মনে ঘুমিয়ে পড়ছে। আজকের জন্য বিদায়, কালকে আবার আসবো না। কালকে ইনশাল্লাহ কালকে লাইভে আসবো। আজকের জন্য বিদায়, সবাইকে আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন। আমরা সবাই সবাইকে ইনশাল্লাহ সাপোর্ট করবো। আমরা সবাই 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 বাংলাদেশি, সবাই বাংলাদেশ।